এই মুহূর্তে আমি রয়েছি টেকনিক্যাল বাস পয়েন্টে। মূলত টেকনিক্যাল বাস পয়েন্ট থেকে ঢাকা পাবনা রুটে চলাচল করে সবগুলো ব্যানারই বাস চলাচল করে। সবগুলো কোম্পানিরই মূল কাউন্টার এই জায়গাতেই অবস্থিত। প্রতিদিন ভোরবেলা থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত এই জায়গা থেকে ঢাকা পাবনা রুটে চলাচলকারী সব যাত্রীরা বাসের টিকিট এবং বাস পেয়ে থাকে। তবে এই জায়গাতে পাবনাবাসীরা বিশাল এক দুর্ভোগের শিকার হয়ে থাকে।
লস হয়ে গেল, লস হবে কেন?
একটু ভালো করে খেয়াল করলেই দেখবেন এই জায়গাতে বড় বড় বেশ কিছু পাইপ রাখা হয়েছে। মূলত এই পাইপগুলো রাস্তার নিচে অর্থাৎ ড্রেনেজ সিস্টেমের যে কাজগুলো সেগুলো করার জন্য রাখা হয়। তবে এই পাইপগুলো অনেক দিন ধরে এই জায়গাতে এই জায়গাতে রাস্তা কাটা এবং এরকম পাইপগুলো রাখার কারণে যারা এইসব বাসে নিয়মিত ভ্রমণ করে তারা আসলে বিপদের সম্মুখীন হচ্ছেন।
নক করেন।
একটু দেখেন, এইখানে একটা স্লিপার বাস রয়েছে, আবার ঠিক পেছনের দিকে আরো একটা স্লিপার বাস রয়েছে। এই টাইপের স্লিপার বাসগুলো তো অনেক সময় সুস্থ মানুষের পাশাপাশি অসুস্থ রোগীও ভ্রমণ করে, একটু যেন আরামে ঘুমিয়ে ভ্রমণ করতে পারে। কিন্তু এইখানে আরামে বাসে ওঠার জন্য এসেই কিন্তু তারা বিপদে পড়ে। এরকম পাইপগুলোর কারণে অনেক দূর ঘুরে যেতে হয় অথবা মাঝখান দিয়ে যেতে হয়। তবে এই পাইপগুলোর আশেপাশেও বেশ অপরিষ্কার জায়গাটা। এই ড্রাইভার কার? এখানে যেসব বাসগুলো চলাচল করে এই বাস কোম্পানিগুলোর নাকি সিটি কর্পোরেশনের উদাসীনতা?